শুক্রবার সরস্বতী পুজোর দিন কৈলাসহরে ঘটে যাওয়া হামলা পাল্টা হামলার ঘটনা অন্যদিকে মোড় নিয়েছে। দখলকৃত ও বিতর্কিত সেই ওয়ার্ড অফিসে খোঁজ মিলল অবৈধ অস্ত্র ভান্ডার, রড, মদের বোতল, সঙ্গে মিলল যৌন মিলনে ব্যবহৃত কন্ডম। সংবাদ সূত্রে প্রকাশ, ঊনকোটি জেলার যুব মোর্চার সভাপতির দখল করা সরকারি কোয়ার্টারের ওই অবস্থা দেখে সবার চক্ষু কপালে উঠে গেছে। স্থানীয় হিন্দু সংগঠন, বিজেপি মণ্ডল কমিটি ও হরিজন কলোনির বাসিন্দাদের তীব্র বিরোধিতা ও প্রতিবাদের মুখে অবশেষে বন্ধ করে দেওয়া হলো ঊনকোটি জেলা যুব মোর্চার সভাপতি অরূপ ধর কর্তৃক অবৈধভাবে দখল করা স্বাস্থ্য দপ্তরের সরকারি কোয়ার্টারটি। মহকুমা শাসকের নির্দেশে ডিসিএম হিমন্ত ধরের উপস্থিতিতে এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় ওই কোয়ার্টারটি সিল করা হয়। অভিযানে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ ধারালো অস্ত্র, রড, খালি বিলেতি মদের বোতল এবং একাধিক খালি কন্ডমের প্যাকেট। স্থানীয়দের অভিযোগ হলো, দীর্ঘদিন ধরেই ওই সরকারি ঘরটি সমাজদ্রোহী কার্যকলাপ ও অসামাজিক আড্ডার কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছিল। ঘটনাকে ঘিরে এলাকায় চরম চাঞ্চল্য দেখা দিয়েছে। এখন প্রশ্ন হলো, এতদিন যাবৎ প্রশাসনের চোখে বালু দিয়ে কিভাবে চলছিল ওই বেআইনি কারবার?
আপনি কথা শুনেন, কথা বলে কথা মনে এত বেশি বুঝছেন না।
আমরা বিগত অনেক দিন ধরে দেখতে পাচ্ছি এই শহরের বিভিন্ন প্রান্তে, নানা প্রান্তে, নানা জায়গায় প্রতিদিন একটি অপ্রীতিকর ঘটনা ঘটছে ঘটছে। একটি ভিন্ন ধর্মের কিছু মানুষ আমাদের এখানে বেশ কিছুদিন যাবৎ একটা অবৈধ কার্যকলাপ চালাচ্ছে এবং এখানে আমরা গতদিন আমরা প্রতিবাদ করানো তারা আমাদের উপর আক্রমণ সৃষ্টি করেছে।
টন্টিং করছে, মেয়েদেরকে বাধা দিচ্ছে, কোনো মেয়ে লোক যেতে পারছে না, টিউশন করতে পারছে না, ওদের উপরে টন্টিং করছে, টিটকারিমূলক কথাবার্তা বলছে, আপত্তিকর কথাবার্তা বলছে। তার প্রতিবাদ করতে কালকে এলাকার প্রতিবেশীরা যখন বাধা দিয়েছে তখন তাদের উপরে আক্রমণ করেছে ওরা। এবং আমরা এখানে দেখতে পেয়েছি অনেক অস্ত্র টস্ত্র মজুত করা আছে এখানে, দা, বল্লম, কিরিচ এবং গোপন সূত্র খবর আছে আমাদের ওদের কাছে পিস্তল পর্যন্ত আছে এবং অনেক আপত্তিকর জিনিস এখানে পাওয়া গেছে। তাই আমরা এলাকা এলাকাবাসী এবং সৌবুদ্ধি সম্পন্ন মানুষের আমাদের সহযোগিতা এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় বর্তমানে এই জায়গাটা এখন সিল করা হচ্ছে। এটা আমরা খুবই খুশি। প্রশাসনের এই সুন্দর ভূমি ভূমিকা দেখে আমরা খুবই খুশি এবং প্রশাসনকে আমরা সাধুবাদ জানাই এবং ভবিষ্যতে যাতে এই কৈলাসহরের বিভিন্ন প্রান্তে এরকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য আমরা প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমরা আহ্বান জানাবো এইভাবে শক্ত হাতে আমরা তার প্রতিবাদ করার জন্য।
আহ, উম, আহ, এখন বন্ধ করা হলো, কার নির্দেশে করা হয়েছে এবং কেন?
আহ, আপনারা জানেন বিগত কালকে একটা সরস্বতী পূজার দিনে একটা অবাঞ্ছিত ঘটনা ঘটে গেছে কৈলাসহর শহরে। তো এটা নিয়ে উম, আহ, বিভিন্ন তরফ থেকে থানাতেও কিছু অভিযোগ গেছে। তো অভিযোগ তারা খতিয়ে দেখার পর ওনারা যে রিপোর্ট দিয়েছেন যে হয়তো এটাকে কেন্দ্র করে কোনো কিছু অবৈধ কাজকর্ম এখানে হতো, যার জন্য এটা এসডিএম মহোদয়ের কাছে নির্দেশ গেছে যে ওনারা রিকোয়েস্ট রেখেছেন, আর্জি রেখেছেন যাতে এটাকে আমরা প্রশাসনের তরফ থেকে সিল করে দিই। অ্যাকচুয়ালি এটা অ্যাকচুয়ালি একটা পরে আমরা যতটুকু জানতে পেরেছি এটা হেলথ ডিপার্টমেন্টের একটা কোয়ার্টার ছিল এখানে, এটা দীর্ঘদিন ধরে ওটা পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। তো অ্যাকর্ডিংলি পুলিশের অনুরোধ ক্রমে ল অ্যান্ড অর্ডার মেনটেন করার স্বার্থে, শহরের নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে এসডিএম মহাশয়ের নির্দেশ অনুসারে আজকে আমরা প্রশাসনের পক্ষ থেকে পুলিশ অফিসাররা আছেন।
এটা কতদিনের জন্য বন্ধ করা হয়েছে না অনির্দিষ্টকালে?
না না, এটা অনির্দিষ্ট করার জন্য আনটিল ফার্দার অর্ডার। এটা পরে এটা হেলথের জায়গা, ওটা যদি এখন ভবিষ্যতে কিছু করতে চায় অবশ্যই প্রশাসন দেখবে, ওদের রিকোয়েস্ট লাগবে এবং পুলিশ থেকে কনফার্মেশন লাগবে।
আমরা দেখলাম যে এটার ভেতরে বেশ কিছু অস্ত্র শস্ত্র পাওয়া গেছে, এগুলা কি করছেন আপনারা?
এগুলো নিয়ে তো আমি কিছু বলতে পারবো না, এগুলো পুলিশ এগুলো খতিয়ে দেবে।
আপনারা কি পুলিশের কাছে জমা দিয়ে দিচ্ছেন?
অবশ্যই এগুলো তো আমি আমরা রিকভারি করবো না, এগুলো পুলিশ সিজ করে করবেন, স্যালারি বানাবেন, এগুলো ওদের কাছে থাকবে।
Thank you sir.
Kailashahar থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.